একটা মজার বিষয় কি জানেন, এখানে সুইমিং পুলও আছে। আপনারা এই সুইমিং পুলে ইচ্ছা মতো সাঁতার কাটতে পারবেন। এইখানে দুইটা অ্যাডভেঞ্চার রাইড আছে, একটা হচ্ছে গিয়ে জিপ লাইন, এটাতে হচ্ছে গিয়ে এই পাশ থেকে ওই পাশে যায়।
ও ভাই সাব,
আর আরেকটা অ্যাডভেঞ্চার রাইড আছে, সেটার নাম হচ্ছে গিয়ে টি টপ। এটাতে হচ্ছে গিয়ে বেসিক্যালি এইখান থেকে চড়ে আপনারা এই সাইড থেকে ওই সাইডে যেতে পারেন।
ও ও ও ও ভাই সাব, ই কি ভাই, এ উ ভাইয়া এ ও
গাইস ভাই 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 না ভাই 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 তারা এত সুন্দর করে এই জিনিসটাকে বানাইছে, মানে পুরা একেবারে ভূতিয়া ফিল দিতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা অনেক সুন্দর করে ডেকোরেশনও করেছে। আপনারা যদি এই পার্কে আসেন তাহলে আপনারা সর্বপ্রথম এই ওয়ান্ডার হুইল দিয়ে আপনাদের জার্নিটা শুরু করতে পারেন। Hello guys, this is Sourov and welcome back to my another vlog. Guys, আজকের ব্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো মৌলভীবাজারের লরেল হিলস পার্ক। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি এখন আছি মৌলভীবাজার লরেল হিলস পার্কের গেটের পাশে। সো লরেল হিলস পার্কের ভিতরে প্রবেশ করতে হলে আমাদেরকে টিকিট নেওয়া লাগবে। সো আমরা এখন যাব টিকিট নেওয়ার জন্য, let's go. হ্যাঁ ভাইয়া, দুইটা টিকিট দিন। তো গাইস, প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে গিয়ে ষাট টাকা করে। তো গাইস, আমি এখন মৌলভীবাজার লরেল হিলস পার্কের ভিতরে চলে আসছি। এখন আমি আপনাদেরকে ডিটেইলে সম্পূর্ণ পার্কটাকে ঘুরে দেখাবো যে কোথায় কি কি আছে। তো সবাই আমার সাথেই থাকবেন। So let's go. তো গাইস, আমরা পার্কের ভিতরে আসা মাত্রই যে জিনিসটাকে দেখতে পারবো সেটা হচ্ছে গিয়ে এই ওয়ান্ডার হুইলটা। আপনারা যদি এই পার্কে আসেন তাহলে আপনারা সর্বপ্রথম এই ওয়ান্ডার হুইল দিয়ে আপনাদের জার্নিটা শুরু করতে পারেন। তারপর গাইস, আমরা যদি আর একটু সামনের দিকে আসি তাহলে আমরা এইখানে দেখতে পাবো একটা সুন্দর ঝর্ণা। তারা এটা এত সুন্দর করে বানিয়েছে, মানে যেটা দেখতে এত সুন্দর লাগতেছে গাইস। তারপর আমরা এখন যাব এটার আরো ভিতরে, দেখবো যে কি কি আছে। So let's go.
তো গাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা জিরাফ এর স্ট্যাচু বানানো আছে, যেটা দেখতে মানে এত সুন্দর লাগতেছে। এটা বিশেষ করে যদি ছোট বাচ্চারা যদি এখানে আসে তাহলে তারা মানে তাদের প্রথমেই যেটা মন কেড়ে নিবে সেটা হচ্ছে গিয়ে এই স্ট্যাচুটা। তারপর ছোট বাচ্চাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো বানানো আছে, যেগুলো আমি আপনাদেরকে এই ব্লগে দেখাবো। সো আমরা এখন যাব হচ্ছে গিয়ে সুইমিং পুলের দিকে, ঠিক আছে? So let's go. So guys এইটা হচ্ছে গিয়ে লরেল ক্যান্টিন। এখানে আপনারা সিঙ্গারা, তারপরে বিভিন্ন ধরনের জিনিস, পরে আরসি আপনারা এখানে এসে খেতে পারবেন। তারপর গাইস এইটা হচ্ছে গিয়ে এই পার্কের মূল আকর্ষণটা গাইস, সুইমিং পুল। সুইমিং পুলে আসার সবারই ইচ্ছা থাকে, ঠিক আছে, যেটা আপনারা এই মৌলভীবাজার লরেল হিলস পার্কে এসে আপনারা এই সুইমিং পুলের ফিলটা আপনারা নিতে পারবেন। তো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বড় সুইমিং পুল আছে। আপনারা আপনাদের বন্ধু বান্ধব নিয়ে এখানে আসে আপনারা একটা ফুল চিল করতে পারবেন গাইস। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এইখানে কিছু মানুষ এখানে সাঁতার কাটতেছে। আজকে হচ্ছে গিয়ে অত বেশি ভিড় নাই, বাট অন্যান্য দিনে অনেক বেশি ভিড় থাকে এই জায়গাটাতে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা বসার জায়গা রয়েছে, যেখানে বসে বসে আপনারা মানে চিল করতে পারবেন গাইস, চিল। তারপর ওই পাশে হচ্ছে গিয়ে আপনারা আপনাদের জামা কাপড় চেঞ্জ করতে পারবেন। জামা কাপড় চেঞ্জ করার জন্য ওইখানে একটা ওয়াশরুম বানানো আছে। তো গাইস আমরা সুইমিং পুলে অনেক সময় রেস্ট করলাম, এখন আমরা দেখব যে পার্কের আরও ভিতরে কি কি আছে। So let's go. তো গাইস এইখানে আছে বাম্পার কার, এখানে আপনারা বাম্পার কারে চড়তে পারবেন। তারপর গাইস এই পার্কটাতে আরও কি কি আছে আমি আপনাদেরকে ডিটেইলসে দেখাবো। So let's go. তো গাইস এইখানে একটা বাঘ মামার স্ট্যাচু বানানো আছে, তারপর সেম আরেকটা স্ট্যাচু এইখানেও বানানো আছে, যেগুলো ছোট বাচ্চারা যদি দেখে গাইস মানে ফুল ক্রাশ হয়ে যাবে। এইগুলা হচ্ছে গিয়ে সিমেন্টের ইয়ে দিয়ে বানানো আছে, বাট আমরা হচ্ছে গিয়ে এটাতে আমার ইচ্ছা ছিল যে এটাতে এটার উপরে উঠবো, বাট এটার উপরে উঠা যাবে না গাইস, কারণ উপরে উঠলে বুঝুন তো বড় মানুষ তো মানে ভেঙে যাবে, বুঝছেন। তারপর আমরা যদি আর একটু সামনের দিকে আসি তাহলে আমরা এখানে দেখব যে ওই জায়গাটাতে আমরা যেমন যে জিরাফটা দেখে এসেছিলাম, সেম এইখানেও একটা জিরাফের স্ট্যাচু আছে। গাইস জিরাফের ঘাড় কি এতই লম্বা?
তারপর গাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে হচ্ছে গিয়ে দোলনা আছে, ঠিক আছে। সো আপনারা এখানে আসলে বসে বসে আপনারা দোলনাতে দুলতেও পারবেন। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখব যে এইখানে ছোট বাচ্চাদের জন্য বাইক আছে। সো এখানে খেলতে পারবে ছোট বাচ্চারা। তারপর এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে একটা পদ্ম ফুলের স্ট্যাচু বানানো আছে, যেটা থেকে পানি বের হচ্ছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপর আমরা আরেকটু সামনের দিকে যাব, দেখবো যে আরো কি কি আছে। So let's go. তো গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হরিণের একটা অনেক সুন্দর স্ট্যাচু আছে। তারপর আমরা যদি এই পাশে আসি তাহলে মানে এইটাতে গাইস এইটাতে আমি প্রথম কোনখানে আমি চড়েছিলাম জানেন? ওই যে আমাদের ইয়ে আছেন রবির বাজারের, আমাদের কুলাউড়ার রবির বাজারের যে আমানিপুর পার্ক, সেখানে আমি এটাতে প্রথমবার উঠেছিলাম, ঠিক আছে। এইটাতে মানে উঠে বসতে এত মজা লাগে। বাট আমার এখানের একটা জিনিস অনেক ভালো লেগেছে, যেটা মানে এটা ভাই নিজে নিজেই ঘুরতেছে, বুঝছেন? আচ্ছা ক্যামেরাম্যান ভাই একটু ধাক্কা দেন আমাকে, এটা আস্তে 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 আস্তে। ও ও ভাই, ওই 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 ধরে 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 এরি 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 কি কি গাইস গাইস এটা কি গাইস। ওকে, তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের হাতের বাম পাশে এখানে একটা ছোট একটা টিনের ঘর বানানো আছে। তারপর আমরা যদি আরেকটু এই পাশে যাই তাহলে আমরা দেখব যে এখানে ছোট বাচ্চাদের জন্য এই রাইডটার নাম কি ভাই? তো গাইস এই রাইডটার নাম হচ্ছে মিনি ট্রেন। সো এইখানে আচ্ছা ভাই এইখানে হচ্ছে গিয়ে শুধু কি শিশুদের জন্য, আমাদের জন্য হবে না? ওকে গাইস, তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখব যে শিশুদের জন্য আরেকটা সুন্দর খেলার জায়গা বানানো আছে। তো গাইস এই পাশে আছে চিলড্রেন জোন। এখানে শিশু তারা অনেক সুন্দর সুন্দর খেলা খেলতে পারবে। এখানে এখানে খেলার জন্য অনেক জিনিসগুলো রাখা রয়েছে। ওই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লাইডও রাখা আছে। তারপর আমরা যদি আরেকটু ভিতরের দিকে যদি যাই তাহলে আমরা দেখব যে এখানে একটা দোলনাও আছে। তারপর গাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে গিয়ে হ্যানি সুইং, ঠিক আছে। এখানে আচ্ছা এটা কি শুধু শিশুদের জন্য? সবার সবার জন্য না? ওকে, তো আপনারা যারা বড় বড় আছেন তারাও এটাতে এসে আপনারা এনজয় করতে পারেন। তারপর আমরা এই পাশে আসলে দেখব যে এখানে একটা হাতির স্ট্যাচু বানানো আছে। আর আরেকটা জানেন এখানে যে মজার বিষয় কি, মজার বিষয় হচ্ছে যে এইখানে হাতির সাউন্ডটাকে তারা একটা বক্সের ভিতরে তারা ফিটিং করে দিছে, মানে এত সুন্দর লাগতেছে, মানে পুরো একটা হাতির ফিল দিতেছে এই জায়গাটিতে। তারপর আপনারা এই পাশে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ধরেন যে কারো যদি বার্থডে বা কারো যদি বিবাহ থাকে তাহলে আপনারা এখানে হচ্ছে গিয়ে বুকিং করে এখানে আপনারা পার্টি করতে পারবেন। বলতে গেলে এটা হচ্ছে গিয়ে হল সেন্টার আর কি। তারপর আমরা এই পাশে যাব, দেখবো যে আরো কি কি আছে। So let's go.
তো গাইস, এই পাশে হচ্ছে গিয়ে মিনি ঘোড়া, এটা হচ্ছে গিয়ে শিশুদের জন্য। এই পার্কটাতে সব থেকে বেশি জিনিসপত্র রয়েছে শিশুদের জন্য। সো আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা এখানে এসে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। সো আমরা আর একটু ভিতরের দিকে যাব, দেখব যে আরও কি কি রয়েছে। সো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা পেঙ্গুইনের সুন্দর একটা স্ট্যাচু বানানো আছে। তারপর আমরা যদি আরেকটু এই দিকে যদি যাই তাহলে আমরা দেখব যে ওইদিকে আরও জিনিস আছে যেটা আমরা আগে দেখব, তারপর আমরা যাব হচ্ছে গিয়ে এই দিক হয়ে। এইদিকেও কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, ঠিক আছে? তো আগে আমরা এই পাশটা দেখে আসি। এটা হচ্ছে চরকি, এটাও ছোটো বাচ্চাদের জন্য। তো গাইস, আমরা তো হচ্ছে গিয়ে সব দেখলাম যে অনেকগুলো জিনিসই হচ্ছে গিয়ে ছোটো বাচ্চাদের জন্য, বাট আমাদের আমরা আমরা বড়দের জন্যও কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে, যেমন হচ্ছে গিয়ে জিপ লাইন আছে। তারপরে ওই পাশে আমি যেটা আপনাদেরকে দেখাবো ওটা হচ্ছে গিয়ে টি টপ। সো ওইটাও আমি আমি আপনাদেরকে দেখাবো এই ব্লগে একটু পরেই। এর আগে আমরা একটু এই সাইডটা একটু দেখি। এখানের মধ্যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? এই জায়গাটা মানে যারা গ্রামে থাকে তারাই এই জায়গাটা বলতে পারবে যে এটার নাম কি। আমরা যদি একটু সামনে থেকে যদি দেখাই তাহলে আপনারা জিনিসটা একটু ভালোভাবে দেখতে পারবেন। এইটা হচ্ছে গাইজ, মানে এটাকে বলা হয় ঢেকি, ঠিক আছে? এটা হচ্ছে ঢেকি, এই যে এটা এইভাবে, ঠিক আছে? এখানে আবার একটা টুপিও আছে। আমি যদি টুপিটাকে যদি মাথাতে দেই তারপরে এখানে মানে সেই লেভেলের একটা মানে আমাদের হচ্ছে গিয়ে গ্রামীণ লাইফের একটা ফিল নিতে পারবেন আপনি এই জায়গাটাতে। এই এই জিনিসটা কি আপনারা কি জানেন মানে এই জিনিসটা আসলে কি? এই জিনিসটা হচ্ছে আগে, এখন তো অনেক মেশিন মেশিন বের হয়ে গেছে, বাট আগে এইগুলো দিয়ে ওই যে ধান ইয়ে করতো, গুঁড়া করতো, বুঝছেন? সো ওকে, তারপর আমরা এখন ওই সাইডটাতে যাবো, let's go. এখানে গাইজ অনেক সুন্দর একটা পুল আছে, চলেন আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওই পাশে যদি একটু দেখেন তাহলে ওইখানে কিন্তু নৌকাও আছে। এখানে এখন তো বর্তমানে পানি একেবারে কম, বাট যে সময় যে পানি থাকে, পানি যে সময় বেশি থাকে সে সময় এখানে আপনারা আসলে নৌকাও চড়তে পারবেন। আচ্ছা গাইজ, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? এইটা পুরাটা পার্কের মধ্যে সব থেকে ইন্টারেস্টিং যে আমার বিষয়টা লেগেছে সেটা হচ্ছে গিয়ে গাইজ এইটা। এটা কি জানেন? এটা বেসিক্যালি একটা পাখির বাসা, ঠিক আছে? এটার ভিতরে তারা একটা স্পিকার ফিট করে দিছে, এটা থেকে পাখির কিচিমিচির শব্দ আসে, বুঝছেন? যেটা শুনতে মানে একটা পুরা প্রাকৃতিক ভাইব দেয়, ঠিক আছে? তারপর আমরা যদি আর একটু সামনের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো অনেক সুন্দর একটা পুল।
গাইস, এই পুলের মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এই দেখেন, এই পুলগুলোর উপরে তারা ছাতার মতো করে তারা ডেকোরেশন করে দিছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপর এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে আমি যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনারা এখানে নৌকাও চড়তে পারবেন। সো এক এইখানে এখন বর্তমানে তো পানি কম, আপনারা যদি একটু দেখেন নিচে তাহলে দেখতে পাবেন যে এখন বর্তমানে পানি কম, যার জন্য আপনারা মানে আমরা এখন নৌকাটা চড়তে পারতেছি না। বাট আপনারা বর্ষাকালে যদি এখানে আসেন তাহলে আপনারা এখানে এসে নৌকাও চড়তে পারবেন। আর আরেকটা আমি আপনাদেরকে জিনিস দেখাই, হ্যাঁ, ওইখানে দেখেন একটা ড্রাগনের স্ট্যাচু দেওয়া আছে, এত সুন্দর লাগতেছে ওইটা। এটা যদি আমরা জুম করে যদি দেখাই তাহলে আরো ভালো হয়। দেখছেন এটা মানে কত সুন্দর লাগতেছে এটা। তো গাইজ, আপনারা এই পার্কটাতে যেভাবে আসবেন, এই পার্কটাতে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে মৌলভীবাজার। তারপরে মৌলভীবাজার সরকারি যে কলেজ আছে না, ওইখানে আপনারা নেমে যাবেন, ঠিক আছে। তারপরে সরকারি কলেজ থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, আপনারা সিএনজিতে করে এখানে আসতে পারবেন এই পার্কটাতে। এখানে যদি আপনি কলেজ রোডে এসে যদি আপনারা লরেল হিলস পার্কে যদি নাম বলেন তাহলেই তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আর সিএনজি ভাড়া হচ্ছে গিয়ে মাত্র পনেরো টাকা করে জনপ্রতি। সো আপনারা, আমি আপনাদেরকে বলবো এই পার্কটাতে আপনারা অবশ্যই আসবেন আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে। এই পার্কটা আসলেই অনেক সুন্দর, বিশেষ করে যারা বাচ্চা আছে তারা এই পার্কটাতে যদি নিয়ে আসেন তারা অনেক বেশি খুশি হবে। এবং আমরা যারা বড় আছি আমরা যদি এখানে আসি তাহলে আমাদের জন্য কিন্তু এখানে কিছু অ্যাডভেঞ্চার রাইডগুলো আছে, যেটা হচ্ছে গিয়ে জিপ লাইন, তারপরে আরেকটা হচ্ছে গিয়ে টি টপ, তারপরে সুইমিং পুল আছে। ভাই বিশেষ করে সুইমিং পুলটা চুম্বেশ্বরী গাইস। আর সুইমিং পুলের হচ্ছে গিয়ে জনপ্রতি টিকিট হচ্ছে গিয়ে আড়াইশো টাকা করে। তো আপনারা এখানে সুইমিং পুলে এসে অনেক এটা এনজয় করতে পারবেন। তো গাইস, আমি এখন উঠতেছি হচ্ছে গিয়ে জিপ লাইনে, ঠিক আছে। সো জিপ লাইনে উঠার আগে মানে যেগুলো আর কি করতে হয় বুঝছেন, এগুলো করতেছি। তারপরে জিপ, আমি আসলে জিপ লাইনে এই প্রথমবার উঠতেছি বুঝছেন। এখন জিপ লাইনে উঠে জিপ লাইনে উঠার মানে ফিলিংসটা কেমন গাইস, এটা আমি জীবনের প্রথম নিব, ঠিক আছে। তো গাইস, আমি এখন যাচ্ছি টি টপে উঠার জন্য, ঠিক আছে। তারপরে টি টপে উঠার পর আমি যাব হচ্ছে গিয়ে জিপ লাইনে ওঠার জন্য। সো মানে এইটা আমার লাইফের, এই যে আমি অ্যাডভেঞ্চার দুইটা যে রাইড করবো, এটা আমার জীবনের প্রথম। সো আপনারাও যদি লরেল হিলস পার্কে যদি আসেন তাহলে আপনারা এই দুইটা রাইড উপভোগ করতে পারবেন। তো গাইস, ওইখানে একটা নৌকা আছে, ঠিক আছে, যেটা আমাদের জন্য ফ্রি। সো ওই নৌকার ওই নৌকাটাতেও আমরা একটু পরে উঠবো। সো গাইস, আমি এখন আছি হচ্ছে গিয়ে টিটোপে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এইটা গাইস, এইটাতে ভাই এত মজা লাগতেছে ভাই, সেই ভাই সেই সেই। দেখেন আপনারা এখানে আসলে আপনারা এইভাবেও করতে পারবেন। দেখেন আর কি ভয় ভাই, এখন ভাই আমার আমার হচ্ছে গিয়ে প্রথমে প্রথমে ভয় করতেছিল বুঝছেন, এখন কোনো ভয়ই করতেছে না।
Oh yes guys, yes, woohoo! ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব গাইস, গাইস আমি আমার লাইফের প্রথম এইরকম রাইডে আমি উঠেছি গাইস। এত ভালো লাগতেছে এইরকম রাইডে উঠে। আপনারা এই পার্কে আসলে আপনারা এই রাইডটিকে উপভোগ করতে পারবেন। এই রাইডটার নাম হচ্ছে টি টপ। সো আমরা এখন যাব হচ্ছে গিয়ে জিপ লাইন রাইডে। So let's go. তো গাইস আমি এখন করছি জিপ লাইন। সো আর কিছুক্ষণ পরেই আমি এইখান থেকে ওই পাশে যাব। ও গাইস, ও ভাই সাব, ইয়ো, ও গাইস, ও ভাই, ইয়ো, ও ভাই সাব, ও ভাই সাব। তো গাইজ আমরা এখন জিপ লাইন থেকে গাইজ আমি এখন ওই পাশ থেকে এই পাশে আসছি। এত ভালো ফিলিংস গাইজ, মানে আমি আমার জীবনের প্রথম এরকম একটা অ্যাডভেঞ্চার আমি রাইডে উঠেছি, মানে এত ভালো লাগতেছে গাইজ। ওকে গাইজ, তো এখন আমরা যাচ্ছি আমাদের লাস্ট রাইডে চড়ার জন্য। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাভের সাইন দেওয়া আছে। তো চলুন আমরা আমাদের লাস্ট যে রাইড ওইটাতে আমরা চড়ে আসি। তো গাইজ আমাদের বেসিক্যালি হচ্ছে গিয়ে লাস্ট যে রাইড ওইটা হচ্ছে গিয়ে নৌকা, ঠিক আছে? এটা ওনারা আমাদেরকে ফ্রি দিছেন। সো এখন আমি আর আমার ভাইয়া এই নৌকাটিতে চড়বো, ঠিক আছে? So yes guys, let's go. তো গাইস আমরা এখন উপরের দিকে যাচ্ছি। সো আমার ভাইয়া যাচ্ছেন হচ্ছে গিয়ে এই পাশে, আর আমি যাব হচ্ছে গিয়ে ওই পাশে। এখন এইটাতে একটু ভয় করতেছে, বুঝছেন? হ্যাঁ, সো ইয়েস, না আমি আমি একেবারে আমি একেবারে উপরে যাব না গাইস, বুঝছেন? উপরে একেবারে উপরে গেলে যে ভয় করে, আমি একেবারে উপরে অবশ্যই যাব না। সেকেন্ডটাতে যাই নাকি? আচ্ছা ভাই, আমি আমি কি পরে যাব? হ্যাঁ, পড়বো না? না এখানে থাকি তাহলে। না না না, একেবারে না না না, যেটু লাগে আমি না। গাইস আমার আমার ভাইয়া হচ্ছে গিয়ে সেকেন্ডটাতে বসে আছে, আমিও হচ্ছে আমিও একেবারে যেটা ফার্স্টের যেটা আছে আমরা ওটাতে বসবো না, আমি বসছি হচ্ছে গিয়ে সেকেন্ডটাতে, কারণ অনেক ভয় করে গাইস, বুঝছেন? Okay bro, let's go.
দেখিও ভাই ফড়ি উড়ে গেলে। ও মাই গো, ও মাই গো ভাই, ये क्या हुआ गाइस? वो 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 भाई साहब, ये की भाई, ये ऊ भैया ये वो गाइस, भाई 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 ना भाई तो भाई, ও ভাই সাহেব, এই কি রে ভাই, আমি আগে জানলাম ভাই ক্যামেরা নিয়ে আসতাম না গাইস। ও ভাই সাহেব, না ভাই এখন চিন্তা করে যদি উপরেরটাতে যদি উঠতাম ভাই আমি শেষ ভাই, বাঁচছি ভাই, ভাই বাঁচা বাঁচছি ভাই, ভাই যা দিছেন ভাই ফ্রি রাইড ভাই, এমন দিছেন ভাই ধোঁয়া বের হয়ে গেছে আমাদের ভাই ভাই। ও ও
এইখান দিয়ে আমারও ধরা তাইলে সুন্দর।
এ
ও সব থেকে সুন্দর
তুমি তো ও my god, oh my god guys, ও ও ভাই ও ভাই ও ভাই ও ভাই সাহেব, আ ভাই আমি আর নাই রে ভাই, ফ্রি রাইড চড়বো জানিয়া দিছেন মনে হয় এটা ভাই ভাই। ও ভাই সাহেব, ওকে এখন এগুলো এগুলো কোনো বিষয় গায়। ও ও ভাই এ ভাই কি ভাই ডং করায়নি ভাই। ও এগুলা গাইজ মানে কোনো বিষয় না বুঝছেন, এগুলো তো আমি মানে ছোট থেকেই আমি এগুলোতে উঠে আসছি বুঝছেন, এটা কোনো প্রবলেমই না। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যারা যারা বাচ্চারা আসবেন তারা এই মনে করেন যে একেবারে সামনেরটাতে বসতে পারবেন, আর যারা বাইক কলিজা আছে বুঝছেন, আমার মতো যারা কলিজা আছে তারা এখানে বসবেন বুঝছেন। আর আমার থেকে যদি বেশি যদি কলিজা থাকে তাহলে এই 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 জায়গাটাতে বসবেন বুঝছেন, এই জায়গাটাতে মানে এমন লাগতেছে বুঝছেন যে মানে আমার যে ভিতরের যে কলিজাটা বুঝছেন একবার এভাবে উঠতেছে একভাবে এভাবে নামতেছে বুঝছেন, মানে মারাত্মক লেভেলের ফিলিং গাইস, মারাত্মক লেভেলের। তো গাইস আমরা ফ্রি রাইডটা চড়লাম, এখন আমরা এই পাশে দেখবো যে আরো কি কি আছে। So let's go. তো গাইস এইখানে অনেক সুন্দর একটা জিনিস আছে, এই যে গাইস এই ডাইনোসরটা, এখানে একটা তারা একটা বক্সও দিয়ে দিয়েছে। এই যে গাইস এটা হচ্ছে গিয়ে ডাইনোসরটা, ওয়াও সেই লেভেলের। এখন তারপরে আমরা যদি একটু ভিতরে যদি আসি তাহলে আমরা যদি একটু ভিতরে যদি আসি তাহলে আমরা দেখব যে এখানে একটা পদ্ম ফুল আছে, তারপরে এইখানে বড় করে লেখা আছে লরেল হিলস পার্ক। তো গাইস আসেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই।
সো গাইজ, এটা হচ্ছে গিয়ে লরেল হিলস পার্ক বনলতা সেতু। এটা একেবারে গাইজ ভূতিয়া একটা জায়গা। আসেন। ও মাই গো গাইজ, ভূতের সাউন্ড। ও ভাই সাব, এই দেখেন গাইজ, এইখানে ভূতের কিছু স্টিকারও লাগানো আছে। এখানের গাইজ একটু নিচের জায়গাগুলো দেখেন, একেবারে ভূতিয়া একটা জায়গা গাইজ। ও ভাই সাব, লতা উতা এখানের দেখেন গাইজ। আর আপনি সাউন্ডটা খেয়াল করছেন? ও ভাই সাব। তারপর গাইজ আমরা এটার ভিতরে যদি আসি, ও ভাই সাব, এত ভয় করতেছে গাইজ। ভাই সাব, তারা ভাই কি কি ভাই সাউন্ড দিতেছে দেখছেন, ভয়ানক ভয়ানক সাউন্ড এক একটা। ভাই সাব, এই জায়গাটিতে আসলে আপনারা একেবারে যে ভূতিয়া যে ফিলটা ওইটা আপনারা পাবেন। ও ও গাইজ, আরও হচ্ছে গিয়ে সামনে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা আছে, আমি আপনাদেরকে দেখাই, আসেন। ও ভাই সাব, ভাই তারা এত সুন্দর করে এই জিনিসটাকে বানাইছে, মানে পুরা একেবারে ভূতিয়া ফিল দিতেছে। ও ভাই সাব, আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা অনেক সুন্দর করে ডেকোরেশনও করেছে। তারা এখানের মধ্যে হারিকেন দিয়ে তারা এখানে ডেকোরেশন করেছে। ও ভাই সাব, ও ভাই সাব, ও ওকে গাইস, তো এই ছিল হচ্ছে গিয়ে বনলতা সেতু। তো চলুন আমরা এখন এখান থেকে বের হই। তো গাইস, এই ছিল লরেল হিলস পার্কের ফুল ডিটেলস ব্লগ। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগটিকে একটি লাইক এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ব্লগটি কেমন হয়েছে, এবং এরকমই আরও ব্লগস ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Bye bye.